করে থাকি উনি মানে উনি মারা গেছেন চব্বিশ তারিখে জামাতে ইসলামী খেলাফতে মজলিস ইসলামী আন্দোলন আর ইমাম সমিতি এবং সমমনা দলগুলো হচ্ছে যে তারা হচ্ছে যে ব্যাপারটা আমরা শুনলাম যে তারা এটা এ বিষয়ে প্রতিবাদ করে এবং হচ্ছে তারা একটা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে ছাব্বিশ তারিখে এটা আমরা চব্বিশ তারিখ রাতে ইন্টেলিজেন্স এর মাধ্যমে শুনলাম শোনার পরে কিন্তু পঁচিশ তারিখে আমরা এইখানে ওখানকার ইউনো ও সিস্ট একেবারে দুই যে দলগুলো তাদের সব জেলা পঞ্চায়েত যে নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে এবং ওই যে যে পাগলার পরিবারের তাদের কিছু আসছিল তারা কিন্তু আমাদের কনফারেন্স রুমে দুই পক্ষকে সামনে নিয়ে পঁচিশ তারিখে তো বলা হয় যে আপনার হচ্ছে ত্রিশ তারিখ শনিবারের মধ্যে যেটা তারা তিনটা জিনিস চেঞ্জ করবে তারা বললো কবরের যে রংটা সেটা হচ্ছে কাবার আদলে করা কাবার যে যেভাবে রং তারপর হচ্ছে যে সেখানে দেখা ইমাম মাহাতি আর কবরটা হচ্ছে বারো ফুট উচ্চতায় তারা হচ্ছে যে আপনার শুধুমাত্র দুটা কাজ করলো রংটা চেঞ্জ করলো আর ইমাম মেহেদি লাখা সেটা চেঞ্জ করলো কিন্তু লক্ষণ নাই সেরকম তারা জানালো বা ইউনো এবং ওসিও জানালো আঠাশ তারিখে আমরা জেলার যে আইন শৃঙ্খলা যে সর্বোচ্চ যে ফোরামটা সেটা হচ্ছে যে সেখানে আর্মি থাকে পুলিশ থাকে র্যাব থাকে ডিজিএফআই থাকে এনএসআই থাকে বিজেপি থাকে জেলা প্রশাসন আমরা সেই মিটিং আহ্বান করলাম সেই মিটিং আমরা সার্বিক পরিস্থিতি সবাই সবাই মিলে পর্যালোচনা করে সেদিনই আবার আমরা সবাই মিলে থাকতে সবাই উপস্থিত থাকতে আমরা হচ্ছে যে সেই আন্দোলনকারী পরিবার নুরুল মোল্লার পরিবারের সদস্য বৃন্দের সাথে কথা বললাম তখন তারা বলল যে ওই দুটা কাজ হলো আসলে যেটা তাদের চাওয়া সেটা তো নামে নেই সুতরাং হচ্ছে তারা সময় দিল বৃহস্পতিবার পর্যন্ত এটা হল আমরা আঠাশ তারিখে বসলাম সময় দিলো বৃহস্পতিবার সেটা হচ্ছে চার তারিখ আঠাশ তারিখের পর ওইদিকে কোন অ্যাডভান্সমেন্ট নাই আপনার উনত্রিশ তারিখ গেল ত্রিশ তারিখ গেল একত্রিশ তারিখ গেল এক তারিখ গেল দুই তারিখে সে আমাকে স্মারক দিল তারা সংবাদ সম্মেলন করে ইন দা মিন টাইম অনেক বার হচ্ছে যে তাদের সেই দরবার শরীফে আমাদের যে ইউনো গোয়ালন্দ এবং ওসি গোয়ালন্দ তারা কিন্তু গেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে জিনিসটা করা দরকার তাদেরকে করতে হবে তো তারা আসলে প্রচন্ড কালক্ষেপণ করছিল এবং তারা কিন্তু কাজটা করছিল না যখন আমাকে স্বারকলিপি দিল আমরা বললাম যে আমরা কাজটা করছি তারা কাজটা করছে না তারা বিভিন্ন রকম এটা সেটা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে এটা সেটা বিভিন্ন রকম স্বারকলিপিটা দিল বুধবারে নাকি যেন মঙ্গল বুধবার একবার হবে বুধবারে তার ওয়াইফ আসলো আমার এখানে উনি আমাকে বিভিন্ন ভাবে কাকুতি মিনতি করে বললো যে আরো যেন কয়েকটা দিন দেওয়া হয় ওনারা ভক্তদের সাথে এখনো আলাপ করা লাগবে বা এগুলা আমি বললাম যে আপনি এখনই যান এই আপনার এটা বাস্তবায়ন করেন খবর নামানোটা এটা বুধবার বিকেলের দিকে বুধবার সন্ধ্যা থেকে তারা নামানো শুরু করলো কিন্তু কাজের গতি অত্যন্ত মন্থর খুবই আস্তে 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 বৃহস্পতিবার শেষ বিকেলে এসে আমাকে চারটা দল তারা এসে বলল যে তারা শুক্রবার একটু ইয়ে করবে তারা সমাবেশ করবে তো আমি বললাম যে এটা সমাবেশ করার জন্য আমি নিষেধ করলাম যে না তারা এটা করেন না ওনারা তো একটু কাজ শুরু করেছে কিছুটা যদিও শেষ করেনি কিন্তু ওনারা বললো যে না স্যার কোনো সমস্যা নাই কাজটা যে শুরু হয়েছে আমরা আমাদের সমর্থকদের জানাবো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে কোনো ধরনের সমস্যা হবে না শুধুমাত্র আমাদের সমর্থকরা শান্তিপূর্ণ ভাবে সমাবেশ করবে এবং আমরা তাদের এই কাজের অগ্রগতি জানাবো এইভাবে তারা আমাকে কমিটমেন্ট দিলো তারপর তো শুক্রবারে ঘটনাটা তো আপনারা অবগত স্বাভাবিকভাবে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই পরিবারটা নুরুল হক মোল্লার পরিবারটা চরম তাদের অনমনীয় মনোভাব এবং তারা কালোক্ষেপণ করে এই জিনিসটা সময় নেওয়ার কারণে এটা অত্যন্ত জটিল থেকে জটিলতর হয়েছে তারা বুঝতেই পারে নাই যে ঘটনার যে কনসিকুয়েন্স এরকম মানে তারা বুঝতেই চায়নি তাদেরকে বারবার আমরা স্মরণ করে দিয়েছি যে মানুষটা মারা গেছে তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে যেন কোনোভাবে কোনো ধরনের খারাপ কিছু না হয় সেজন্য যেন তারা ব্যবস্থা গ্রহণ করে আর যে নেতৃবৃন্দ যারা ছিল যারা তারা আসলে কর্মীদের উপর তাদের কোনো কন্ট্রোল নাই মন সেটা আমরা দেখলাম কিন্তু তারা কন্ট্রোল নাই কিন্তু তারা সমাবেশের আয়োজন করলো এই দুই পক্ষের ঘটনাটাকে আসলে আমি মনে করি যে ঘটনার জন্য তার দায়ী কি বাদশাহ একটা দরবার সবই একজন ইউনো একজন কিন্তু এতবার যাওয়া লাগে না তাদেরকে আপনার পুরো মানসিক ভাবে চাপ দেওয়া হয়েছে যেন তারা কাজটা করে এটা তো ধরেন যে ঘটনা আপনার আপনার কনফিউশন থাকে সেক্ষেত্রে তো একেবারে ওপেনলি বালকের মতো যে ঘটনাটা তো যেটা সবাই অনলাইনে কারণে সবাই এটা দেখছেন এটা পুলিশ অলরেডি মামলা দায়ের করেছে গ্র্যাব জিএফআইএনএসআই সবাই ফিল্ডে এখন অ্যাকটিভ আমরাও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিয়েছি সার্বিক আইন শৃঙ্খলা করেছে যে আমরা সবাই মনিটরিং এর মধ্যে আছি তাই যে বললাম আমরা সাথে তো অ্যালার্ট আছে আমি কালকে নিজে সারা দিন আমি গোলান্দে ছিলাম আমার সাথে জেলা পুলিশ কমিটির মিটিং আমরা কালকে করেছি গোলান্দে বস শে সব এমটিজিএফআইএনএসআই জিবি জেলা পুলিশ প্রশাসন সবাই আমরা কালকে পালন দিয়েছিলাম যারা পুলিশ সারা রাতে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশের কিছু বৃন্দ আসছে আপনারাও যারা সাংবাদিক আছেন যেহেতু আমরা সবগুলো জিনিসগুলো অত্যন্ত সতর্কতার সাথে সবাই দেখছে আমি আবারও বলছি যদি সেরকম কোনো কিছু আপনাদেরও কোন ধরনের কিছু থাকে তাৎক্ষণিক ভাবে আমাদেরকে ইনফর্ম করবেন কারণ আপনারা এই জনপদের বাসিন্দা এখানে যেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে এটা সবার দায়িত্ব আমাদেরকে সহযোগিতা করা